হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. তো আমার নতুন একটা ভিডিওতে আমরা সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। যাই হোক গে, দেখো এখন সকাল হয়ে গেছে আর আমার স্নানও হয়ে গেছে। তো এখন নটা বাজে, নটা থেকে আমার আজকের ব্লগটা শুরু করছি। এখানে দেখো আমার মেয়ে জুতো পরে ফেলেছে, জুতো পরে হাঁটাহাঁটি করছে। তো ওর এক পাটি জুতো, মানে আগে যেটা পরতো সবুজ রঙের একটা জুতো ছিল হাওয়াই চটি, তো ওই জুতোটা কি হয়েছে বলো তো, একবার দোকানে নিয়ে গেছিলাম, তো ওই জুতোটা না ওর কোথায় পড়ে গেছে এক পাটি, আর এক পাটি ওখানে রয়েছে। তো তার জন্য এটা অনেক দিন আগে থেকে কেনা, এটা কিনেছিলাম ওর তখন এক বছর বয়স তখন, তো ওর পায়ে বড় হয়েছিল তার জন্য রেখে দিয়েছিলাম। ওটা এখনও বড়, দেখো এখনও গোড়ালি থেকে জুতোটা কতটা বেরিয়ে রয়েছে। তো যাই হোক গিয়ে অনেকটা বড় পর্যন্ত পরতে পারবে, থাক। আর জুতোটা খুব ভালো, মানে দেখতে সুন্দর বেশ। আর এখানে দেখো বিছানাটা নিচে সব জামা কাপড়গুলো এগুলো শুকনো হচ্ছিলো, দুদিন তিন দিন ধরে সব তুলে নিয়ে এলাম, কারখানাতে শুকোচ্ছিলো। তো এগুলো এবার গোছাবো, আর সঙ্গে দেখি কি খাওয়া দাওয়া হবে। এখনও টিফিন কিছু খাইনি। মেয়েটা দুটো বিস্কিট ছিল আমার ব্যাগে, ক্রিম বিস্কুট কবে এনেছিলাম, কাল না পরশু দিনকে মনে হয় নিয়েছিলাম, তো সেইটা ও খেয়েছে। খেয়েছে বলতে এই দেখো না, ক্রিমগুলো সব খেয়ে নিয়ে আর বিস্কিটগুলো সব রেখে দিয়েছে। তো যাই হোক চলো সব এগুলো গুছিয়ে নিই, নিয়ে রান্নাটাও চাপিয়ে দেবো। সকাল সকাল ভালো লাগে না, বেশি বেলা হয়ে গেলো রান্না করতে। এমনিতেই ওয়েদার ভালো না, দেখো না আকাশ দেখো সব সময় মেঘলা করে আছে, কখন বৃষ্টি নেমে যাবে ঝমঝম করে।
আসছি।
ঠিক আছে। তো বন্ধুরা ওদিকে তোমাদের দাদাভাই চলে গেল কাজে, বেরিয়ে গেল। আর আমি এদিকে এখনো রান্না বান্না কিছু চাপাই নেই, যে বাসনগুলো সব নিয়ে এসেছিলাম না, এগুলো এখন গোছাচ্ছি, এগুলো গুছিয়ে তারপরে রান্নাটা চাপাবো। ওদিকে দশটা বাজতে যাচ্ছে, এ করে করে রোজ রোজকে আমার বেলা হয়ে যাচ্ছে। তো মেয়েটাকে ভাবলাম স্কুলে দিয়ে আসবো, এখন বলছে আর যাবো না, থাক যেতে হবে না, ওই এগারোটার সময় করে নিয়ে যাব, গিয়ে ওকে খাইয়ে নিয়ে চলে আসবো স্কুল থেকে। খিচুড়ি দেবে আজকে, আজকে মঙ্গলবার, তো তার জন্য। তো বন্ধুরা দেখতেই পেলে ছোট্ট হাঁড়ি করে ভাত চাপিয়েছি, চা করি এই হাঁড়িটাতে। এই দেখো একদমই ছোট হাঁড়ি, আড়াইশোর কৌটোর আধ কৌটো চাল নিয়েছি আমি আমার আর আমার মেয়ের জন্যে। তো যাই হোক গে, ওই ভাতটা ওখানে হচ্ছে। আর কি রান্না করবো সেটাই আমি এখানে বসে বসে ভাবছি। কিছু সেরকম নেই, আর মাছ টাছও আনা হয়নি, তাই ভাবছি কি করব। আর ভেবে ভেবে ভাবলাম যে সয়াবিন আলুর তরকারি করি। তো চলো তাহলে বন্ধুরা, আমি ওদিকে রান্না বান্নাগুলো সব সেরে ফেলি। আমার মেয়েকে চান করাবো, ওকে স্কুলে নিয়ে যাব খাওয়ার জন্যে। আমার খেপি মা।
তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম সয়াবিন আলুর তরকারি করব, কিন্তু আবার লাস্টে ভাবলাম সয়াবিনটা ভেজর দিতে টাইম লাগবে, তো তার থেকে বরঞ্চ একটু বেসন দিয়ে বড়ি করি, বড়ি করে ওটা তরকারি করি। এরকম আগে করেছি অনেকবার, কিন্তু অনেক দিনই করা হয়নি। তো ভাবলাম আজকে যখন কিছু নেই তরকারি টরকারি করে, তাহলে আজকে এটাই করে নিই। আর ওইদিকে দেখো আমার মেয়েকে এখনও স্নান করাতে পারিনি, আর স্কুলে কখন যাবো ওকে নিয়ে তাই ভাবছি। এগারোটা বাজতে যাচ্ছে, আজকে মনে হয় আর স্কুল থেকে খিচুড়িটা পাবো না। তো যাই হোক দেখি তরকারিটা চাপিয়ে দিয়ে যদি হয় তাহলে টিফিন কৌটো করে নিয়ে চলে আসবো। হ্যাঁ যাবো তো, নাই নাই করাবো তো। আমার মাটাকে দেখে একটা হামি দিয়ে দাও। তো এইভাবেই আমার সব দিনই এরকম দেরি হয়ে যাচ্ছে রান্না করতে, কেন জানি না। তাড়াতাড়ি করে একদম বসানো মানে বসাতে পারছি না। সকালবেলা উঠে কি বলতো স্নানটা করে গোপালকে সেবাটা দিতে হচ্ছে, তো এবার ওকে একটু টাইম ধরেই সেবা দিতে হয়। এমনি ঠাকুররা থাকলে তাকে যেমন সেবা দিই, ওকে ঘুম থেকে তুলবো, স্নান করাবো, জামা পরাবো, ও জামা ধোবো, চন্দন বাটবো, ওকে ফোঁটা দেবো, তুলসী পাতা দেবো চরণে, এইসব করতে করতে না অনেকটা লেট হয়ে যায়। তো তার জন্য না এই কদিন ধরে রান্না চাপাতে আমার দেরিই হয়ে যাচ্ছে। তো চলো ফ্রেন্ডস তাহলে ওদিকে রান্না বান্নাগুলো সেরে নিই, নিয়ে এই সমস্ত মানে কাজগুলো যেগুলো আছে সেগুলো সারি, তারপরে না তোমাদের সামনে আসবো।
তো বন্ধুরা সবাইকে শুভ দুপুর। ওদিকে দুপুরবেলা গোপালকে সেবা দিয়েছিলাম, তখন বাজে হচ্ছে একটা, আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে সাড়ে তিনটে। কেন বলো তো এত বেলা করে মেয়েকে খাওয়াচ্ছি? কারণ তখন জল তুলতে গেছিলাম, তো জল তুলে এসে দেখছি আমার মেয়ে ঘুমিয়ে গেছে, তো ওকে আর ডাকিনি, কারণ সাড়ে এগারোটার সময় খিচুড়ি খেয়েছে। আমি বললাম থাক তাহলে উঠলে তারপরে খাইয়ে দেবো। তাই গোপালকে সেবা দিয়ে আমি দুটো কটা খেয়ে শুয়েছিলাম একটুখানি, ঘুমাইনি তা বলে। আর গোপালকে সেবা দিয়েছি কি দিয়ে দেখলে তো, খেজুর দিয়ে দিয়েছি, কারণ কিছু ছিল না জানো তো, সময়ই পাইনি গোপালের জন্য কিছু কিনে নিয়ে আসার দোকান থেকে। কখন যাব, সব সময় জমজম জমজম করে বৃষ্টি ঝরেই যাচ্ছে। আজকের ওয়েদারটা একটু ভালো আছে, তো তাই জন্য ভাবছি যে আজকে বিকেলে যাব। দুপুরে যেতাম ভেবেছিলাম জল টল তুলে যাব, কিন্তু মেয়েটা তো ঘুমিয়ে গেছিলো, তো তার জন্য দুপুরবেলা আর যাওয়া হয়নি।
তো বন্ধুরা চলো আমরা এখন যাচ্ছি হচ্ছে কাকিমাদের ওখানে। মেয়েটা তাড়াতাড়ি উঠে পড়লো, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, তো তার জন্য এই চারটে সাড়ে চারটের মধ্যে উঠে পড়লো। তো চলো তাহলে ভ্লগটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে ছোট্ট বন্ধুটার পাশে থেকে যেও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো চলো আজকের মতো টাটা, পরের ভ্লগে আসছি আবার।